Hello guys, welcome to my YouTube channel Saddam Sound and Facebook page Sadhanama Sheikh পেজে স্বাগত সবাইকে। আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন গাড়ির ঘাটের ব্রিজ। এই ব্রিজটা যারা দেখেননি তারা দেখবেন। আর এখানটার ভিউটা দেখুন, খুব সুন্দর আমাজিং ভিউ। আর চাষিরা এখনও পাট কাটছে, দেখতে পাচ্ছেন পাট কাটছে। আর আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন চাষিরা পাট কাটছে, হ্যাঁ কত জলের মধ্যে কষ্ট করে হ্যাঁ পাট কাটছে দেখতে পাচ্ছেন। আর এইখানে আমার এক কাকা পাট মানে শুকার জন্য মেলে দিচ্ছে এই ব্রিজের উপরে। আর এখানে কিছু চাষি পাট কাটছে। তা সকলে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আর জলের ভিউটা দেখুন, হ্যাঁ। আর এই ব্রিজটা খুব বড় ব্রিজ। আমি এই ফার্স্ট এই ব্রিজে এলাম, শীতলাতলা ব্রিজ, জাহাজবাড়ি ব্রিজ আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, এই ব্রিজে আমি ফার্স্ট এলাম। আর চাষিরা এখানে কাজ করছে দেখতে পাচ্ছেন। আর জলের ভিউটা দেখুন, আমাজিং পরিবেশ। হ্যাঁ, এত সুন্দর ব্রিজ। এই ব্রিজটা যারা না দেখেছেন একটু এসে দেখে যাবেন। গাড়ির ঘাটের ব্রিজ, শীতলাতলা ব্রিজের ওই যে জাহাজবাড়ি ব্রিজ থেকে চলে আসতে হবে সোজা আপনার শ্রীকৃষ্ণপুর। এই শ্রীকৃষ্ণপুরে পড়ছে এই গাড়ির ঘাটের ব্রিজ। হ্যাঁ, আর জলের ভিউটা দেখুন কি জোরে জল নামছে। আর বেশি বেশি পরিমাণে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ব্রিজ শীতলাতলা ব্রিজ বা জাহাজবাড়ি ব্রিজ বা গাড়ির ঘাটের ব্রিজ, এই যে গাড়ির ঘাটের ব্রিজ আমরা আছি, আমার মনে হয় এই ব্রিজটা হয়তো সবথেকে লং দৈর্ঘ্যে বড় হবে। হ্যাঁ, এখন কোনটা বড় হবে জানি না, তবে আমার মনে হচ্ছে এই ব্রিজটাই লং বড় হবে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্রিজটা। আর ভিউটা দেখুন, হ্যাঁ জলের ভিউটা দেখুন, কি জোরে জল নামছে দেখুন। হ্যাঁ, আমাকে তো সাইডে যেতে ভয় লাগছে, হ্যাঁ ক্যামেরা মোবাইল পড়ে যেতে পারে হয়তো জলে, তার জন্যে বেশি ইতে যাচ্ছি না। হ্যাঁ, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। জলের ভিউটা দেখুন। হ্যাঁ, আর এটা তো গোটাই প্লাবিত হয়ে গেছে মাঠটা, এ মাঠটা ও মাঠটা। আর আপনাদের দেখাচ্ছি ওই যে সামনে একটু গাছপালা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে সাটুই। হ্যাঁ, ওটাই হচ্ছে সাটুই। আর চারিদিকের এগুলো দেখতে থাকছেন। হ্যাঁ, পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা এই এই ব্রিজটা দেখেননি তারা অতি শীঘ্রই এই ব্রিজটা আসবেন। খুব আমাজিং পরিবেশের মধ্যে এই ভিডিওটা, এই ব্রিজটা রয়েছে। আর জলের ভিউটা দেখুন, কি সুন্দর জল পাক খাচ্ছে, মানে কি সুন্দর জলের ভিউটা দেখুন। হ্যাঁ, কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর পাটের চাষিরা এগুলোতে সব পাট মেল দিয়েছে দেখতে পাচ্ছেন, পাট শুকানোর জন্য। হ্যাঁ, গাদা গাদা পাট মেল দিয়েছে শুকানোর জন্য। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন একটু শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর ফেসবুকে ফলো করবেন। আর পুরো ভিডিওটাই আপনার দেখানোর চেষ্টা করছি ব্রিজটার। হ্যাঁ, ব্রিজটা যারা যারা দেখেননি তারা তারা একটু দেখে নেবেন। আর খুব বড় ব্রিজ, এদিকে খুব লং, হ্যাঁ অনেকটা বড়। আর এদিকে জলের ভিউটা দেখুন, হুম, জল কিভাবে ডাকছে দেখুন, হ্যাঁ কিভাবে জল ডাকছে দেখুন, কিভাবে জল ডাকছে দেখুন। আর আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে কাজ দুয়ারে সরকারে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার প্রোগ্রামে চলে যাব। আর একটু ঘুরে গেলাম ব্রিজটা, হয়তো সময় হয়তো পাবো কি পাবো না, তার জন্য একটু ব্রিজটা দিয়ে প্রথমে এসে একটু ঘুরে দিলাম। আর পরিবেশটা দেখুন, কত সুন্দর পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ। আর ভালো লাগলে পুরো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চারিদিকে ভিউটা দেখুন, কত সুন্দর জলের ভিউটা দেখুন, আর সূর্যোদয়ের ভিউটা দেখুন। হ্যাঁ, আর পুরো ব্রিজটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর লাইভটাকে এখানে শেষ করে দেবো, সকলে এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।